আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে এক নতুন টপিক নিয়ে হাজির হলাম। তো আজকে টপিকটার মূল বিষয় হচ্ছে, আপনারা facebook এ অনেকেই সুন্দর সুন্দর video দেখেন, এই ভিডিওগুলি পরবর্তীতে দেখার জন্য আপনারা চাইলেও ডাউনলোড করতে পারেন না facebook থেকে, কারণ facebook অনেকটাই করা যে সহজে ভিডিওগুলো ডাউনলোড করা যায় না। তো আপনারা সেই সুন্দর সুন্দর আপনার পছন্দের ভিডিওগুলো facebook থেকে অতি সহজে কীভাবে ডাউনলোড করবেন তা আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো দেখতে হলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সো আপনাকে এখন যে কাজটি করতে হবে, আপনাকে অবশ্যই আপনার ফোনের facebook অফিসিয়াল অ্যাপসটা ওপেন করতে হবে। তো আমি জাস্ট আমার facebook অফিসিয়াল অ্যাপসটা এখান থেকে ট্যাপ করে নিচ্ছি। তো ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার অ্যাকাউন্টটা কিন্তু এখানে শো করতেছে। তো আমার অ্যাকাউন্টটা এখানে এভাবে যখন শো করবে তখন আমাকে এখান থেকে video সাজেস্ট করতে হবে, আমি কোন ভিডিওটা আমার পছন্দ হয়েছে সেই ভিডিওটার লিঙ্কটা আমি জাস্ট কপি করে নেব। তো সেক্ষেত্রে আমি জাস্ট আমার facebook এর video অপশনে ট্যাপ করতেছি। তো video অপশনে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক video এখানে আছে। তো আপনার ইচ্ছা মতো আপনার পছন্দ মতো একটা video লিঙ্ক এখান থেকে কপি করে নিতে হবে। তো জাস্ট আমি এই ভিডিওটা এখান থেকে কপি করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, এখানে জাস্ট আমি ট্যাপ করব। তো ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু লিঙ্কটা কিন্তু এখান থেকে কপি হয়ে গেছে। তো জাস্ট আমি এখান থেকে এখন ব্যাকে চলে যাব। এখন আমাকে যে কাজটা করতে হবে, এখন অবশ্যই আপনার ফোনের ক্রোম ব্রাউজারে যেতে হবে। তো জাস্ট আমি আমার ফোনের ক্রোম ব্রাউজার ট্যাপ করব। তো আমি আমার ফোনের ক্রোম ব্রাউজার ট্যাপ করলাম। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এমন একটা সার্চ বার আসবে। আমি সার্চ বারে গিয়ে লিখব F D O W N dot net N A net, তারপর গিয়ে সার্চ করব। তো সার্চ করার পর দেখতে পাচ্ছেন এমন একটা অপশন আছে। তো আপনারা যদি প্রথম হয়ে থাকেন আপনার এখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আগে থেকেই এখানে অ্যাকাউন্ট একটা ক্রিয়েট করে রাখছিলাম। তো জাস্ট আমি যেই লিঙ্কটা আমি যে video লিঙ্কটা কপি করছিলাম সেই video লিঙ্কটা এখানে পাস্ট করব। তো পাস্ট করার পর দেখতে পাচ্ছেন যে এরকম একটা ডাউনলোড অপশন থাকবে, মানে রাইট সাইডে একটা ডাউনলোড অপশন থাকবে। জাস্ট আপনাকে এখানে ট্যাপ করতে হবে। তো আমি এখানে ট্যাপ করলাম, সরি ইন্টারনেট স্লো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি যে ভিডিওর লিঙ্কটা কপি করছিলাম সেই ভিডিওটাই কিন্তু এখানে শো করতেছে। তো আমি এখন ভিডিওটা কোয়ালিটি অনুযায়ী ডাউনলোড করে নেব। দেখতে পাচ্ছেন এখানে দুইটা কোয়ালিটি আছে, download video in normal quality এবং download video is H D quality. তো যেহেতু আমি আপনাদেরকে দেখাচ্ছি সেহেতু আমি জাস্ট নর্মালি অপশানে এই অপশানে ট্যাপ করব। জাস্ট আমি এখানে ট্যাপ করে দিলাম। তো ট্যাপ করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু অলরেডি এখান থেকে ডাউনলোড হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু এখান থেকে অলরেডি ডাউনলোড হচ্ছে।
সো বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার যে ভিডিওটা আমি লিঙ্ক ওপেন ওপেন করছিলাম সেই ভিডিওটা কিন্তু এখানে downloade হয়ে গেছে। তো আমি এখন প্লে করে দেখাবো আসলে সেই ভিডিওটাই downloade হয়েছে কিনা আগে অন্যটাই downloade হয়েছে। তো জাস্ট আমি এখানে ওপেনে ট্যাপ করে দিচ্ছি। তো ট্যাপ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু সেই ভিডিওটা এখানে শো করতেছে। আমি যে ভিডিওটা facebook থেকে লিঙ্ক কপি করে নিয়েছিলাম সেই ভিডিওটা কিন্তু এখানে শো করতেছে। সো বন্ধুরা, আপনারাও চাইলে আপনার পছন্দের ভিডিওগুলো facebook থেকে এই পদ্ধতিতে downloade করতে পারেন। তো আমার ভিডিওটা যদি বুঝতে কোথাও সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটা লাইক কমেন্ট করে দিয়ে পাশে থাকবেন পরবর্তী video পাওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।